কি হচ্ছে? আপনি ভিডিও করছেন কেন?
ভিডিও করার রাইটস আছে, দাঁড়ান একটা মিনিট।
কে বলছে আপনাকে?
হ্যাঁ দাঁড়ান, কথা বলতেছে।
কে বলছে? মোবাইলটা।
নো নো, বন্ধ হবে না, কিচ্ছু বন্ধ হবে না। আর আমার সাথে এমনি হ্যারাসমেন্ট করলে you have to pay. ভাই তালা ভাঙছে আমার। তাহলে এই এই বালসার লেখা রাখছেন কেন ওই জায়গায়?
ফেসবুকে লাইভে দেখি কারে কি বোঝান আপনি?
কারে কি রাখাবেন?
ফেসবুকে লাইভে দেখি যে এয়ারপোর্টে চলে গেছে, আপনি কারে কি বোঝান?
একটা ভিডিও করে রাখতে হবো না, এরকম হঠাৎ করে সকাল সকালবেলা তালাই ভেঙে দিলে
করেন কিভাবে আসাম মারতেছে দেন।
চোরের বাচ্চারা। গো ভাই অ্যাকচুয়াল ভাঙছে, সিরিয়াসলি এটা কোনো কথা? এটা ভাই কি ভিতর থেকে কি নিছে জানি না, বাট তালাটা কেন ভাঙবে এই জায়গায়, এটা কথা। কুত্তার বাচ্চারা দশ পনেরো মিনিটের মধ্যে লাগেজ খায়া দেয়। আচ্ছা এয়ারলাইন্সে কে আসবে ভাই? আমরা একটা আমরা কি একটা সঠিক জায়গায় আসছি ভাইয়া? নাম্বারে কল দিব না, আমরা তো এখানে একবার ডিরেক্ট যাই, এখানে বোর্ড দিয়ে দিচ্ছে। আচ্ছা তাহলে কল দিয়ে দেন এখন আমার লাগেজে আমার। জি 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 জি
এটা পড়ে ইয়ে গেছে না,
দেখেন আপনি এখন কি করবেন
একটু সমান করেন
ভাই, এগুলা আপনার লোক দিয়া করান, আমি কেন করব?
না, এটা মিসিং আছে কি না?
আমি এটা ধরতেছি না। অবশ্যই মিসিং আছে, আপনার তালা ভাঙা হয়েছে এদিকে, আমার মিসিং এর কি আছে? আমি এদিকে আমার লাগেজ ধরবো না। কোন কুত্তার বাচ্চা আমার ই খাইছে ওইটার আগে ই করতে হইব
কোনটা কি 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 খেয়েছে আমার দেখান।
ভাই, দেখাবো কেমনে? আর এই যে দেখতেছি এখানে পুরো ক্লিয়ার দেখা যাইতেছে।
আমি দেখতেছি চেক করে দেখেন ঠিক আছে কিনা, সব জায়গায় ক্যামেরা আছে, আমি সব করে দিচ্ছি। এখানে আপনার সব জায়গায় ক্যামেরা আছে, এখানে এয়ারপোর্টে সব জায়গায় ক্যামেরা আছে।
জি
আপনি এটা
সিকিউরিটি বলে নাই, কি কয় এগুলা? লোক স্টাফ আনান, স্টাফ আইন আমার লাগেজ ধরান, কি হারাইছে জানি না, তালা ভাঙছে, এই কারণে আমি চিল্লাইতেছি।
রমনা।
আঙ্কেল শুনেন, সমস্যা নেই, আসেন। আমার ব্যাগে আমি জানি যে এই যে আপনারা যে চোর, মানে এদিক থেকে যে পাঁচ মিনিটের মধ্যে চুরি হয় জিনিসটা আমি জানি। আমার ইম্পর্টেন্ট সবকিছু আমি এটাতে রাখছি, বুঝছেন? এটা আপনারা ভালো মতোই জানেন। ফের ক্ষয় হলো কেমনে, ক্যামেরা ভাঙে কেমনে?
দেখতেছি তো, আমার সিকিউরিটি আসুক,
I respect you, আমি আমার একটা ল্যাঙ্গুয়েজ নষ্ট করতাম না আপনারা যদি আইসা পাইতাম আমি এখানে। তারা না, আমি চলে যেতে নিচ্ছিলাম, এরপরে দেখলাম যে না।
আমি সলভ করে দিচ্ছি।
জি ওকে ওকে,
এখন আপনার ওই পরিচয় দেবেন কিন্তু সময় তো প্যাসেঞ্জার, আমি প্যাসেঞ্জার হিসেবে কথা বলবো, ঠিক আছে?
তারা দেখতেছিলাম ফার্স্টে, হ্যাঁ
তারা তো এখানে, আমরা তো প্যাসেঞ্জার হিসেবে কথা বলবো।
হ্যাঁ আমরা প্যাসেঞ্জার হিসাবে কথা বলবো, সমস্যা নাই।
আসতেছে আমাদের ইয়ে আসতেছে, আমি দেখতে সলভ করতেছি। আচ্ছা, আপনার যদি কিছু মিসিং যায়, আচ্ছা সবাই আছে এখানে, সবই না, এখানে সব জায়গায় ক্যামেরা।
তালা কেমনে ভাঙে?
তালা যে কোনো কারণে ভেঙে গেছে, সব জায়গায় ক্যামেরা।
যে কারণে না দুইবার ভাঙা হয়েছে জানেন, আমি আপনার প্রমাণ দেখাইতে পারবো।
আমি আমি সলভ করতেছি।
আমি যখন যাই দেশ ছাড়ি তখন হচ্ছে আমার তালাটা ভাঙা হয়েছে, ইভেন তখন আমি বুঝছিলাম আবার ভাঙা হইব।
এখানে সব জায়গায় ক্যামেরা আছে, ছোট সব জায়গায় camera.
Okay thank you, thank you so much.
আমি সলভ করে দিচ্ছি।
Yes
ভাইয়া একটা কথা বলতে পারলে স্টেপটা নেন, কারণ আপনি এগুলো একা না, হয়তো আমি এখনো হইনি, আল্লাহ জানে আমার সাথে কি হবে, বাট আপনি যদি স্টেপটা নেন।
ইনশাআল্লাহ। প্যারা আমি আজকে বাসা যায় পাঁচ হাজার টাকার বুস্ট মারবো এই ভিডিওতে।
আপনারা সব বেশি পেয়াদা হয়েছে।
এটা এখানে সব জায়গায় ক্যামেরা আছে। আপনার নিচে ওই যেখানে নামছে নাম থেকে শুরু করে আর
আপনার কি আপনার লাগেজের বিষয়ে কোনো কিছু লস্ট আছে?
আমি চেকই করি না, আমার এই ভাঙ্গা হয়েছে ভাইয়া, বুঝেন জিনিসটা।
আমার সিকিউরিটি আসুক, তারপর আমি খুলবো।
আমি কি পাগল? সকাল সকালবেলা এমনি চিল্লাবো?
কোনো কমপ্লেন করছেন এখন পর্যন্ত?
ঠিক আছে রে,
আমি কমপ্লেন করতে আসছি, কমপ্লেন নিবে না।
ঠিক আছে, আমি সলভ করে দিচ্ছি না, আমি কাটছি।
কেন ভাইয়া?
ওকে
আমি সব ভিডিও আছে, লাইটের ভিডিও আছে, এপিবিএন এর কাছেও আছে, ওখানে আছে, সবার কাছে
একটা লোকের
ভাই
আছে।
একটা লোকের যদি একটা জিনিস হারানো যায়, লস্ট হয়, সে কষ্ট পাবেই।
আচ্ছা ভাইয়া, আমি আপনাকে
এর স্বাভাবিক, সব স্বাভাবিক।
দেখেন না, একটা ব্যক্তি কান্না করতেছে।
প্রবলেম না, পার্সোনাল একটা প্রশ্ন করবো। আমার লাগে যখন আল্লাহ আমি হাতে পাইনি এখনো, বা আশা করি যেন কিছু না হয়। এই যে আপনারা যে বলতেছেন ভাই যেটা হইতেই পারে বা হবে এটা সেটা, আমি একটু বলি না প্লিজ, একটু আমাকে বলতে দেন।
না না, এটা হ্যাঁ,
মানুষ তো আষাঢ়ে লাকেজ নিয়ে আসলেন না বসকে, এগুলো যদি চুরি হয় তার চুরি বাদে কিন্তু লাকি যে কাটা, এটা কি এটা কি আদৌ এটা কি মানুষটা আসলে কোনো মানে মানুষের পয়সা পড়ে?
কিন্তু আমি বলছি কখন ঠিক, এটা কি ঠিক, এটা কি বলছি, এটা কখনো ঠিক।
আপনি লিখিত কমপ্লেন দিয়ে ওটা নিয়ে যান।
ভাই কমপ্লেন কি নিবো ভাইয়া বলেন, আপনি একটা সলিউশন দেন।
প্রত্যেকটা জিনিসের জবাব দিয়ে দিতে হবে এখান থেকে, ঠিক আছে?
চেকিং
প্রত্যেকটা জিনিসের জবাব দিতে
এখানে
আমার তালার না কেন ভাঙাইছে এটা জবাব দিতেন, আর কিছু জবাব দি লাগবে না। এটার মধ্যে কিছু নাই, এটাতে নিয়ে আমার ফকির করতে পারবে না।
দিবে, দিবে, অবশ্যই দিবে, অবশ্যই দিবে, অবশ্যই দিবে, আপনাকে দিতে বাধ্য।
এখানে সব জায়গায় ক্যামেরা আছে, অনবোর্ড থেকে শুরু করে সব ক্যামেরা আছে।
আপনারা যে বলতেছেন ভাইয়া যে জরিমানা দিতে পারেন দিক দিয়ে যাবে যাচ্ছে, why all the time জরিমানা দিবে?
Thank you so much.
মানের উপরে কতদিন চালাবেন ভাই? মানের উপরে কতদিন চালাবেন? বাংলাদেশকে আসলে কপি করে ফেলতেছেন, আর মানের উপরে কতদিন চালাবেন? একটু মানিটা বন্ধ করেন। অসহ্য কথা কি?
কথার কোনো উত্তর দিতে পারলো না। একটা মানুষ এতক্ষণ দাঁড়ায় কোশ্চেন করছে। জি আমি কার সাথে কথা বলছি? দুইজনের সাথে আসছি, দুইজনে দেখি চোখই ঘুরে না। আয়সা বলতেছি তালা ভাঙছে, দুইজনের চোখের একজনের। জি আপনার অনেক ব্যস্ত, আর আমরা হইতাছি ফকিন্নি সব টোকাইয়ের বাচ্চারা। প্রত্যেকটা মানুষের ই চুরি হয়েছে, ধরতে তো ঘৃণা লাগতেছে। বড় ভাই ওকে ঠিক আছে। আমার বাচ্চারা।
খালি দেখেন
আরে ভাই ব্যাগ কি দেখবো, ব্যাগ তো মেইন জিনিস এদিকে।
ব্যাগ খুলে গেছি আমি,
আমার তালার তালার ভ্যালু প্রোভাইড করতে হবে আমারে। দেখেন
সব সব দিচ্ছি না,
আপনার তালাটা ভাঙ্গা শুধু এটা
এটাই আমার প্রবলেম, আমার এদিক থেকে নিয়ে ফকির করতে পারবে না, বুঝছেন?
ইসরে, আপনার আমি বলতেছি কি, আপনার তালা ছাড়া কি আপনার
ঠিক আছে আমি সারা
আচ্ছা আমি আমার সমস্যাটা বলি।
হ্যাঁ বলেন।
আমি যখন এখানে আসছি অনেকক্ষণ ওয়েট করছি, ওয়েট করার পর যখন এদিক দিয়ে মনে করেন আসলাম, তালাটা ভাঙা দেখছি, এই সেম তালাটা এই সেম তালাটা দুইবার দুইবার ভাঙা হয়েছে। এক একটা জিনিস দেখবেন, একটা একটা ট্রিপে গেছি, একবার ভাঙা হয়েছে, দেখেন এই জিনিসটারে একবার ভাঙা হইছে, জিনিসটা আবার ভাঙা হইছে, আপনি জিনিসটা বুঝছেন?
এখন এই যে জিনিসটা
একটা জিনিস, আর আমি তো জানি যে আমার ই করবো, আমি তো মেন জিনিস এদিকে রাখছি। আমার সিন হচ্ছে আমার কৈফিয়ত দিত আমার তালাটা কেন দুইবার ভাঙা হইছে। আর ভিডিও করার পারমিশন কে? আমি এদিকে হাঁটতে হাঁটতে ভয় ভয় যাইতেছিলাম যে আস্তে আস্তে বেরোবো, সম্মান দেখাইতে সালাম দেখাইতে দেখাইতে সকালবেলায় প্রাইভেট চলে যাবো। আপনি আমার জিনিসটা বুঝছেন আঙ্কেল? আপনার দুইজন যদি থাকতেন আমার সাথে কথা বলতেন, আমি আমার কিচ্ছু হারাই নাই, আমার এগুলো দেওয়ার কোনো ম্যাটার নাই।
এখানে কি বাইকে কি আপনাকে ই করেনি? অনেক প্যাসেঞ্জার ছিলেন না?
না, ওনাকে চশমা ঘুরে নাই,
ডেস্ক না, না ডেস্ক খালি ছিল না প্যাসেঞ্জার ছিল?
কেউই ছিল না, সবাই চিৎকার পারতেছে, ওনারা বৈশা আছে, শীতের মধ্যে বৈশা আছে।
কোথায় সিস্টেম এন প্যাসেঞ্জারই করতেছিল এটা ওখানে যে বেল্টে ঘরে আমার ট্রলির পরে আসে ব্যাগেজে, এটা এটাও অনেক সময় ঝামেলা হয়।
হুম আঙ্কেল আপনি বলেন, এই হ্যাসেলটা কিন্তু অনেক অন্যরকম হ্যাসেল, একটা তালা দুইবার।
হ্যাসেল তো হয়ে গেছে, হ্যাসেল তো হয়ে গেছে, আপনি এখন হ্যাসেল হয়ে গেছে, একটা ঘটনা তো ঘটে গেছে।
হুম হুম হুম
এখন এই যে আসার থেকে নামার থেকে শুরু করে আমাদের এয়ারক্রাফটের সব জায়গায় আমাদের ক্যামেরা লাগানো, যে কোনো জায়গায় যে আপনি ধরে নিলাম আমি কেউ ধরছে, হ্যাঁ এনিওয়ান করছে, এনিওয়ান করতে পারে, প্লাস রাস্তায় আসতেছে ট্রলির পরে গুঁতো লাগতে পারে,
প্যাসেঞ্জার আপনার, হ্যাঁ বুঝছি। হুম এখন মেন যে আছে ওই চোরের ডাক দিয়ে আমার তালা মালা কিনা, আমার তালা ঠিক করে দেন।
সব সব দিচ্ছে তালা।
আমার আমি ওদের আর কিচ্ছু চাই না, আমার তালা ভাঙছে এইটুকুই আমার লাগছে গায়ে।
এটা সেটা তুলে লাগবে সাদা না, এটা ব্যাগটা উল্টা বলে তো এটা ব্যাগটা সাদা দেবো, দেখা এটা সাদা দুই হাত দিয়ে সাদা তো দেখা তো সেভাবে দামি
ব্যাগে কিছু নাই, চোরে পাই নাই তো।
দামি কিছু তো নাই, দামি তো কিছু নাই।
হ্যাঁ আমি রাখি নাই তো,
ঠিক আছে
আমি মিথ্যা কথা বলবো না। আপনি আমার এয়ারপোর্টে যত বড় দামি তালা পারেন আইন না, আমার এই করে যে দিব তারই গুড ইনাফ।
ঠিক আছে,
আমার তালা ভাঙছে, আমি সেটার জন্য আমি চিল্লাইতেছি, আর কিচ্ছু না।
দেখা দিচ্ছি।
কারণ গেঞ্জি মেঞ্জি চুরি করে ওরা পড়ুক, শীতের মধ্যে গরিব মিসকিনরা পড়ুক। আপনার কিছু হারাইছে ভাই?
আমি আমার পুরো লাগেজ মিসিং।
পুরো লাগেজ মিসিং। আপনি যখন আসছেন আপনার কি কোনো রেসপন্স করা হয়েছে?
আর আমি জাস্ট আসলাম তো, দেখি কি হচ্ছে।
দেখি কি হয় অবস্থা।
আপনি কোন এয়ারলাইন্সে? তার কিসে তার কিসের স্টাফ লিখে দিয়েছে?
সরি,
তার কিসের স্টাফকে যোগাযোগ
হ্যাঁ এখানে যোগাযোগ করেছি, কি জানি উনি একটা ইয়া দেয়।
একটা তালারে দুইবার ভাঙ্গা হয়, কেমনে করে এই কাম আল্লাহ জানে। একটা চোরের তো বোঝা উচিত।
না, এটা
আমি যখন আঙ্কেল লাগেজটা ভরি আমি বুঝতেছিলাম যে তালাটা তো ভাঙ্গাই, চোরে আর এবার নিব না কিছু, ওটারে আবার ভাঙছে। ও তো ওরা তালা ভাঙে না, ওরা তালা ভাঙে না, ওরা ভাঙ্গে তো সেই জায়গায় লকটা না, এই জিনিসটা ওরা টাস করে ভাঙ্গা দেয়।
এটা কোথায় ছিল? এটা ওই পাশে ছিল না?
এখন এইটা সহ সব লাগাই দেওয়া যাবে। হ্যাঁ, এটা আমার সব লাগা যায়।
জি আঙ্কেল, কোন একটা স্টিকার নিলেন, ওইটা স্টিকারের মডেলটা কি, কেমনে কি?
না না, কোনটা কি?
এটা আমি ব্যাগে নেবো।
না, ওইটা ট্যাগের নাম্বার, ওইটা ট্যাগের নাম্বার যেটা ইয়ে।
ওকে, পাসপোর্ট দেন। ঠিক আছে, এখন ই করেন, কে কে আসবে? মেন মেন যে আছে তারে ডাক দেন, তার সাথে কথা বলবো, সমস্যা নেই।
কি আপনি কি বলতেছেন?
আমার এখন এই তালামালা কিনা প্রিপেয়ার করে আমার বের করতে হবে, আর কিচ্ছু চাই না আমি। আর জিনিসটা হ্যাসেল একটা সকালবেলা।
এটা তো আছে, স্বাভাবিকই আছে, তুমি এত ঝামেলা হচ্ছে না।
হুম, তাহলে আপনারা শেষ এই তালা ভাঙার শেষ সলিউশনটা কি দিলেন?
এটা শেষ সলিউশন, আপনি যদি চান এটা এই লক লাগাই দেওয়া যাবে।
দেন এখনই দেন। আমার আমার মেন ঝামেলা এই জায়গায়।
এখন তো আর তাহলে ব্যাগটা রেখে যায়, আমি লাগাই, এখান থেকে আমার নিবেন বা আমরা পৌঁছা দিয়ে আমরা পৌঁছা দেবো, পৌঁছা দেবো।
না না এখনই দিতে হবে। তারপরে পাবো কেমনে ব্যাগ? মানে আমরা পৌঁছা দিয়ে আসবেন এমনি করে। দেখেন এখন করেন, আমার আমি এই হ্যাসেল ম্যাসেল নিতে পারবো না।
এখন তো মিস্ত্রি নাই, এটা মিস্ত্রি না, আমরা তো রিপেয়ার করে দিবে, রিপেয়ার করে
বাস জাস্ট এটা রিপেয়ার করে দিবে। আর এটার এই যে এতগুলা মানুষ যে দাঁড়াচ্ছে তাদের গুলা কেমনে কি করবেন?
এদের তো তার্কিশ এয়ারলাইন্স আসছে, সব ব্যাগ আসবে, ব্যাগ আসবে না, এটাই তো হচ্ছে। এটা তার্কিশ এয়ারলাইন্স আসবে, তার্কিশ দেখবে স্যার।
কি অবস্থা কোন ভাই, আপনাকে ছোট ভাই, আমি আপনাকে অনেক রেসপেক্ট করি, বলেন।
এখন এখন সবই এখন এখন সরি বলা তো স্যার উপায় নাই, যে কাম তো
এটা আপনি বলতেছেন চুরি করছে, ঠিক আছে, ভাঙছে। আমাদের বিমানের ক্যামেরা আছে, ঠিক আছে, আমাদের সিকিউরিটি।
ওটা আছে
এই চোরটার আইন একটু অড়াই দেখি কোন
না না, আমি বলি, চোর চোর চোরকে আপনি কি এক জায়গায় পাতে পারেন?
পুরো এয়ারপোর্টে এই যে কথা বলতেছেন,
এখানে ঢাকায় খালি চোর আছে, চোর কি ঢাকাতে আছে?
চোর। আহ ঢাকা ওদিকে যাওয়ার পর আমি তালা ভাঙা পাইছি।
কোনো জায়গায় নেই।
আমার দুলা ভাইয়ের একটা ঘড়ি,
ঠিক আছে।
হ্যাঁ, ওইদিকে কি আছে?
দেড় লাখ টাকার একটা ঘড়ি চুরি হয়ে গেছে।
না বাবা, শুনেন শুনেন, হ্যাঁ, এটা আপনি খালি ঢাকাতে নেই।
হ্যাঁ, চোর সব জায়গায় আছে। এটার কেমনে করে সলিউশন আনা যায় এটা একটু দেখেন না।
না না, ক্যামেরা যদি আপনি যদি মনে বলেন যে আমি এই তালা এখানে ভাঙছি, যদি আপনি ওভাবে করেন তাহলে আমার সিকিউরিটি ক্যামেরা দেখতে হবে।
হুম জি, এটা আমি তো আপনাদের প্লেনে করে আসছি, এখন আপনারাই সেফটি দিবেন আমারে।
আমি শেষ করি, আমি সিকিউরিটি সিকিউরিটি ক্যামেরা দেখতে হবে। যদি সিকিউরিটি ওখানে যদি আমাদের লোক যদি করে থাকে, হ্যাঁ, তাহলে আমার ক্যামেরা ধরা পড়বে।
জি হুম হুম এমনি এটা এমনি সবাই জানবো। আমি এখন পাঁচ হাজার টাকার বুস্ট দিয়া ঘুমামো, জানি না কি হইব। মানে এই যে যা করছি না, এই সিনটারে আমি একটা বুস্ট মারবো, এটা কাটা হইব না, ভিডিও ভিডিও কেউ কাটতে পারবো না। আপনারা নিজেরা ফেসবুক একটু সকালবেলা দেখবেন,
এখন আমি এটাকে রিপেয়ার করে দিতে পারি,
দেন রিপেয়ার করেন, লোক দেয় এখনই করাইবেন, নাহলে আমি কেমনে নিবো এখন এমনি করে, আমি কেমনে নিবো আমি?
এটা এখন হবে না। হ্যাঁ, তাহলে ব্যাগটা রেখে আমি রিপেয়ার করে পৌঁছা দিয়ে বাসায় পৌঁছা দিয়ে আসবো, বাসায় পৌঁছা দিয়ে আসবো।
না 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 না, অমনি করা হইব না। না, বাসায় কোনো পৌঁছায় পৌঁছায় দেওয়ার নাই। আমার মেন ঝামেলা এটা, আমার ভিতরে কি চুরি হলো দেখার বিষয় না। আপনি আমার এখন তালাটা একটা কিনা লাগাই দিবেন, যে আমার তালা ভাঙছে তাহলে তারে আনেন, ওরে নিয়ে বাইরে যাই।
না, এখন তালা যেটা আছে তালা তো কিনলে সলভ হচ্ছে না, এইটা লাগবে না।
এই যে আমি এমনি মারছিলাম জানেন, আজকে এমনি মারছিলাম, ভালোভাবে তো মারছিলাম, কাছাকাছি আইনা।
তালা যদি ই করা হয়, তালা কিনলে তো সলভ হচ্ছে না, আপনার লাগাইতে হবে না।
হুম,
তালা তো কিনলে তো এভাবে লাগানো যাবে, এইভাবে তালা কিনলে তো আর হচ্ছে না। আপনার এভাবে তালা কিনলে তো আমি লাগাইতে পারি, তালা তো একটা কিনেই দেওয়া যায়, কিন্তু এভাবে তো আর হচ্ছে না আপনার তালা। আর তালা কয় টাকা দাম? তালা তো বিষয় না,
তালাই বিষয় আমার জন্য।
আপনার জন্য তালা বিষয়।
আপনি কোশ্চেন করছেন না, আমার জন্য তালাই বিষয়। আমার মেন ঝামেলা আমার তালা লেখা।
আমি তো এটা আমি তো এটা আপনি যদি রেখে দেন আমি লক সহ লাগাইছি,
তাহলে আমি বাইরে থেকে জিনিস কেমনে আনবো? আমার জিনিসটা বুঝান। আমি তো এটা তো ক্যারি ব্যাগের মধ্যে একটা করে আনছি। হ্যাঁ,
ঠিক আছে, সবই ঠিক আছে। এখন যেহেতু ভেঙে গেছে, এটা ভেঙে গেছে না, এখন আমাকে এটা সলভ করতে গেলে তো আমাকে এটা মিস্ত্রি দিয়ে আমি সলভ করে দিব।
ইয়েস,
আমি হ্যাঁ আছে।
ডাকে।
আচ্ছা আপনি আমার একটা ওকে, এটা আপনি জানেন, আপনি দেখবেন।
ক্যামেরা নিয়ে আসবো, ক্যামেরা নিয়ে আসবো যে কেউ দেখছে, মানে কেউ এখানে হয়েছে কিনা, হাত আপনার ব্যাগে কে হাত দিয়ে নামাইছে, সব সব আছে। এই ব্যাগটা কে হাত দিয়ে নামাইছে,
ওই অগরটা কে কেমনে কাটটা কি চুরি হয়েছে, অনেকের অনেক কিছু ভাঙছে,
আরে বাচ্চা
আরে অনেকের কিছুই ভাঙে না, তাদেরগুলো মিসিং আসে নাই বাবা,
অনেকে চলে গেছে।
মিসিং আসে
আমি ছিলাম,
চলে অনেকে
এদিকে
ভিডিও আছে আমার কাছে,
চলে গেছে, তারা কমপ্লেন করে চলে গেছে তারা।
এরকম এর সব
কারণ তারা হয়তো কথা বলতে পারতেছে না।
না না, তারা কথা বলতে পারতেছে না, না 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 তারা কথা
আমি যেমন ভিডিও কথা কথা বলতেছি,
খালি ভিডিও করলে হবে না।
বলতে পারতেছে, তারা কমপ্লেন করে চলে গেছে, তারা ব্যাগেজ মিসিং, তাদের কমপ্লেন করে চলে গেছে, লাগেজ পরে আসবে এগুলা,
এখন তারা কমপ্লেন এখানে এখানে তারা এই যে তার কিসের ব্যাগেজ আসেনি, সব এয়ারলাইন্সে ব্যাগেজ আসেন।
এগুলো তারা পরে পরে লাগেজ আসবে।
এখন ভাই মানি এক্সচেঞ্জ করবো না, তালা কেনারও ভাই টাকা নেই এখন। কোন আমার মেন ঝামেলা, আমার তালা ভাঙছে, এটা আর কিছু না।
এখন তালা একটা এই যে এই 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 শোনেন,
তাহলে এখন কেমনে বিদায় দিবেন আমার? আমি তাহলে বিদায় দেওয়া চলে যাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। এখন এই ছোট এই তালা লাগবে নাকি, এই তালা নাকি
I like you, thank you. হ্যাঁ আপনি আমার একটা তালা ম্যানেজ করে তালা লাগায় দেন, তাহলে আমি খুশি হবো। আমার মেন ঝামেলা তালা।
এখানে তো তালা লাগানো যাচ্ছে না,
এ রে কি নতুন নতুন জামা কাপড় কিনছিলাম, সব খেয়ে দিচ্ছে।
না ছোট তো লাগানো যাচ্ছে না, তালা তো লাগানো যাচ্ছে না, লাগানো যাবে, তালা কিনলেও তো লাগানো যাবে।
না হ্যাঁ
আর এই মালটা লাগবে। হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে একটু
কি সলিউশন দিব? সাইডে নেওয়া যায়, কথা কয়। ও
আপনি যদি চ্যালেঞ্জ করেন ক্যামেরা আমি দেখা দেবো। ছয়টা ক্যামেরা আছে ওখানে, এই এই হোল্ডে ছয়টা ক্যামেরা হচ্ছে।
আচ্ছা তারপর জিনিস এটা তো এখান থেকে ভাঙা হয়েছে।
আর আর আপনি যে ভিডিও করে ইয়ে করছেন না, এটা এটারও ক্যামেরা
হুম হুম সমস্যা নাই।
না, আপনি যেভাবে করতেছে, কারণ আপনার শোনেন, এই ব্যাগটা আমি আমার ব্যক্তিগত কথা বলি, আপনার অভিজ্ঞতা আছে, আমার অভিজ্ঞতা।
জি আপনি বলেন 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 বলেন, সমস্যা নাই।
এই তালাটা আপনার বেল্টটা কি ভাঙতে পারে না?
দুই না
আমি কথাটা শেষ করি আগে।
এই বেল্টটা
ওখান থেকে আবার অনেক সময় আমাদের কি লোক অনেক ব্যাগ ভারী হয়, ব্যাগটা ফেলে এই যে ট্রলিতে ফেলা হয়, ট্রলিতেও
লোহায় বেঁধে যায়, ভাঙে, এটা জানি, এবারে ভালো ভাগ ছিঁড়েও যায়, ভালো ভাগ ছিঁড়েও যায়, বেল্টটা ছিঁড়েও যায়।
গায়েব হয়ে যায়।
লাগে। না না না,
দাঁড়ান, আমার কাছে আরো দুইটা ফুটেজ আছে। আমার ভাইয়ের দেড় লাখ টাকার ঘড়ি চুরি হয়েছে,
আরে
আহা বাবা, হইতে আমি শেষ করি আগে কথাটা বলে।
গায়েব হয়ে যায় কেমনে? ভিতর থেকে। জি ওকে ওকে ওকে, I respect.
আমি বলি নাই যে ব্যাগ থেকে কোনো কিছু হারাই না, আমি কি এটা বলছি কোনো সময়?
হুম হুম
আমি বলছি কি তালাটা ভাঙ্গার কথা বলতেছি। তালাটা অনেক সময় বেল্টও চাপে ভাঙে, কিন্তু এটা মনে করেন না যে শুধু এই এটা
হ্যাঁ এটা ন্যাচারাল, এটা ন্যাচারাল,
এটা এটা ভাঙার জন্য তো সিস্টেম
এই খালি লোক এই কি বলে ছেলেরাই কথা, চুরি চুরি যারা চুরি করে তারাই ভাঙে, বিভিন্ন জায়গা থেকে পেতে হয়। অনেক সময় বেল্টটা থেকে পড়ে, আপনার যেমন বেল্টটা দিবেন, বেল্টটা থেকে আপনার দেখবেন আটকে আটকে যায় ব্যাগ, কিন্তু অনেক আটকে, ওখানেও লাগেও ভাঙতে পারে।
নিচে পড়ে যায়
আমার কথা কি বুঝছে?
বাট ভিতরটা মিসিং।
মিসিং এর কথা আমি বলিনি বাবা, আমি তো মিসিং এর কথা বলিনি, মিসিং এর কথা কিছু বলছি? আমি বলছি তালাটা তালাটা লক করার জন্য,
আচ্ছা এটা ন্যাচারাল, এই জিনিসটা, এই যে এই জিনিসটা ন্যাচারাল।
না, হতে পারে না, ন্যাচারাল না,
হ্যাঁ হুম হুম হুম
এই তালাটার কথা আমি বলছি, তালাটা বিভিন্ন ভাবে ভাঙতে পারে,
হুম হুম
কেউ নিজেও ভাঙতে পারে, এমনিও ভাঙতে পারে।
আমি এই কথাটা বলছি।
এমনিও ভাঙতে পারে। বাট আমি যদি আরেকটা কোশ্চেন করি, আমার সাথেই আমার দুলাভাইয়ের আরো একটা ভিডিও ফুটেজ আছে, ভিতর থেকে ঘড়ি গায়েব হয়ে গেছে।
হ্যাঁ ওইটা, আরে বাবা আমি তো বলতেছি, আমি তো কিছু বলিনি।
ঠিক আছে,
আমি এটা ওই এটা দেন তো স্যারের কাছে দিয়ে দেন, লক লেখা সে আইসক্রিম কিন্তু দুটাই চলে যাবে, ওই পাসপোর্ট নাম্বার।
কোনটা
আমি জাস্ট একটা গুড বাই
আপনার
গুড বাই না, গুড বাই না, মানে আমাদের
নিব লাস্ট সলিউশন নিয়ে।
না না আপনার কি এখানে কিছু?
যে।